বন্ধুরা, আমার বাবাজিরা, দীর্ঘদিন পর্যন্ত বসবাসের লক্ষ্যে যেই বিল্ডিং বানাই, মজবুত করে বানাই, খুব মজবুত ভালো কোম্পানির রড দেই, ভালো সিমেন্ট ব্যবহার করি, এক নম্বর ইটের পিকেট কিনে এনে সেগুলি খোয়া করে ফাউন্ডেশনটা মজবুত করি। কিন্তু একদিনও ভেবে চিনতে দেখলাম না, আমার এই ৩.৫ হাত বডির ভিতরে একটা দামি জিনিস মালিকের পক্ষ থেকে রাখা হয়েছে, যেই জিনিসের নাম কোরআনের ভাষায় রূহ বলা হয়, আর আমাদের ভাষায় বলা হয় আত্মা। আমাদের ভাষায় কি বলা হয়? আর কোরআনের ভাষায় রূহ। এই রুহর এত দাম আর এত ধারণ ক্ষমতা আমার আপনার ভিতরে আছে, কিন্তু কোনোদিন আমি আপনি এই চোখ দিয়ে রুহু দেখি নাই। দেখছি নাকি? কেউ দেখছে? গাঁজারুরা দেখতে পারে। হ্যাঁ, গাঁজার কলকে যখন টান দেয় প্রথম প্রথম মাথা ঘুরে যায়, সর্ষের ফুলের মতো ফোটে সামনে, চোখ আঁধারি দিলে এরকম হয় না? হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে, কয় কি ওই হঠাৎ মাথা সর্ষের ফুলের মতো ফুটলো, আর কি হয়েছে জানি না, এরকম হয় কি হয় না? কোন সময় হয়? শরীর দুর্বল হলে, প্রেশার ডাউন হয়ে গেলে, ডায়াবেটিক্স বেড়ে গেলে, কথা ঠিক কিনা? ঠিক ওই রকম ভাবে এই ধরনের ভ্রষ্টতার সাথে যারা আছে তাদেরও চোখ আঁধারি দেয়, কারণ হিদায়াত নামক জিনিস দুর্বল হয়ে যাওয়ার কারণে। এখন এই হিদায়াত কেমনে আসবে? গাজনার বিল ছোটবেলায় দেখছি কত দূর বিল, এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যায় না। এখন গাজনার বিলের ভিতরে বাড়িঘর আছে কি নাই? এখন পানি পাওয়া যায় না, সুইচ গেট আর একটা লাগছে, কথা ঠিক না? পানির দরকার হলে দিবে। এখন আমার আপনার হেদায়েত এই রূহ নামক জিনিসের জন্য প্রয়োজন। এখন পাবেন কোথার থেকে? এজন্য কোরআন সুন্নাহ নামক সুইচ গেটের সাথে সম্পর্ক করতে হবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এই উম্মতের বড় চিকিৎসক ছিলেন, অনেক অনেক গ্রন্থ উনি লিখে গেছেন, উম্মতের জন্য সাদকায়ে জারিয়ার কাজ করে গেছেন। উনি ওনার কিতাবে উল্লেখ করেন, এই পীর মুরিদি, এই তরিকা, এগুলো হলো আমার আপনার হেদায়েত নামক নিয়ামত পাওয়ার একটা মাধ্যম মাত্র, মাধ্যম। বাসে চড়ি, সিএনজিতে চড়ি, অটো বাইক, ইজি বাইক আছে না? ইজিগুলি আবার আনইজি বেশি হয়, ব্রেক ফেল করে উল্টে পড়ে যায়, কথা ঠিক না? কারণ যে জিনিস যত দুর্বল তার বিপরীত জিনিসে নাম রাখা হয়। বিপরীত জিনিসে একজন দেখতে একবারে আলকাতরার মতো, নাম রাখছে লাল মিয়া, এরকম আছে না কিছু লোক? মানে এত কালা, এই কালার একটু ঘৃণা দূর করার জন্য হলেও আপনজন দাদি নানি খালা মামু চাচি এরা ভালোবাসে নাম রাখে লাল মিয়া। কিরে ভাই, তোমার বাইক নিয়ে তোমার নাতি, সেও তো কালো, লাল মিয়া, কয়টু মনের শান্তি দেওয়ার জন্য।
এইরকম কিছু লোক আছে নামাজের ধার ধারে না, রোজার ধার ধারে না, পর্দার ধার ধারে না, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে সুসজ্জিত করবে এর কোনো পরোয়া করে না। এরকম সমাজে লোক আছে কি নাই? কয়জন? বর্তমানে বাংলাদেশে জুমার দিনে নামাজির সংখ্যা 8%। কত পার্সেন্ট? মানে 100 জনের ভিতরে 8 জন জুমার নামাজ পড়ে। 5 ওয়াক্ত নামাজ এখনো 2% নিয়মিত পড়ার মতো মানুষ এই বাংলাদেশে হয় নাই। এখন হিসাব করেন 18 থেকে 20 কোটি মানুষ, প্রাপ্ত বয়স্ক আর প্রাপ্ত বয়স্কা যদি 14-15 কোটিও হয়, তাহলে এরকম ভাগ করলে পরে কয় কোটি নামাজি হিসাব করে দেখছেন? তো থানভী সাহেবের কথা আমি বলতেছিলাম, পীর মুরিদি কেন লাগে? অনেক লোক আছে পীরকে ভক্তি করতে করতে মাথায় উঠে ফেলায়, আবার অনেক আছে ঘৃণা করতে করতে, সমালোচনা করতে করতে যার তারে গালি দিয়ে বসে। এরকম আছে কি নাই? আচ্ছা বলে, আমার মতো টুপিদারি জুব্বাওয়ালা কেউ যদি মসজিদে যায় নামাজ পড়ে আগে বের হওয়ার সময় একজোড়া স্যান্ডেল চুরি করি, আমার কারণে কি পুরো টুপি জুব্বাওয়ালা চোর? রাজধানীর কোনো মসজিদ থেকে প্যান্ট শার্ট টাই পড়ুয়া কেউ যদি জুতা চুরি করে, তাহলে কি সব প্যান্ট শার্ট টাই পড়ুয়া চোর? কিন্তু চোর না হলেও ওই এক ধরনের লোক যখন ত্রুটি বিচ্যুতি করে, ওই ধরনের সব লোকের উপরে দোষ চাপানো হয়। চোয়াজ কওমে একে বেদা নশি কর না কেহরা মনজেনত মানত না মেহরা। টুপিদারিওয়ালারা যদি কোনো অনেক টুপিওয়ালারাই এই বলে কি বলে না, কিন্তু অন্যরা যা করে ওগুলির বদনাম ছড়ায় না। কারণ কি? সাদা জামা একটু ময়লা পড়লে দূরের থেকে চেনা যায়, আর রঙিন কাপড়েও ওই ময়লাই লাগে, কিন্তু দূরের থেকে বোঝা যায় না। এর অর্থ হলো শয়তানের সাথে মিলেমিশে শয়তানি করে, বোঝা যায় না। আর যারা শয়তান থেকে দূরে থাকে, এদের ভিতরে শয়তানি কোনো কাজের বহির্প্রকাশ ঘটলে সেটা সমাজের নজরে পড়ে। তো থানভী সাহেব বলেন, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, বেড়া উপজেলা শাখা মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই উপস্থিত আছেন। জাতির সর্বোত্তম শ্রেষ্ঠতম মানুষ হযরত ওলামায়ে কেরাম, দিনদার, জাকিরিন, শাকিরিন, আমার ভাই বাবাজিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অগণিত শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে জামাতের সাথে ইশার নামাজ পড়ে আবার জান্নাতের বাগানে বসার সুবর্ণ সুযোগ এনায়েত করেছেন, এজন্য শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। মাগরিবের পর থেকে নিয়ে গঠনমূলক আলোচনা করতেছিলেন আমাদের সর্বজন পরিচিত, যাকে বর্তমান যুগের আনোয়ার শাহ কাশ্মীরি বলা হয়, হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব হাফিজাহুল্লাহ। আল্লাহ তার এলেম আমলে আরও বরকত দান করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এইরকম যোগ্য আলেম প্রত্যেক এলাকায় হওয়া দরকার, কি বলেন? মুরব্বীরা মন প্রাণ খুলে আলেম ওলামাদের জন্য যত বেশি দোয়া করবেন, আলেম ওলামার এলেমের বরকত মানে এলাকার ভিতরে রহমত চলে আসা। কারণ মূর্খতা আর জ্ঞানশূন্যতা এটা হলো একটা অন্ধকার আর অচ্ছন্নতা। যখনই এলেম চলে আসে, জ্ঞান চলে আসে, বিশেষ করে আসমানি এলেম, কোরআন সুন্নার এলেম, তখন অন্ধকার অচ্ছন্নময়ী ভ্রষ্টতার এই অমানিসা দূর হয়ে যায়। এই জন্য আলেম ওলামা যত বেশি হবে, এলাকার ভিতরে হেদায়েতের আলো আর বাতি তত বেশি জ্বলবে। আগে একসময় আমরা ছোটবেলায় কারেন্ট ছিল না, অল্প কেরোসিন তেলের ডিজেল বা অন্য অন্য কোনো জ্বালানি দিয়ে বাতি জ্বালানো হতো, অল্প আলো হতো, তাই না? এখন বিদ্যুৎ আসার কারণে দেখেন পুরো মাঠ এমন মনে হয় সুই পড়লে তাও খুঁজে বের করা যায়, কি কথা ঠিক না? এখন এই আলোর ভিতরে যেরকম একটা আনন্দ, মনের একটা তৃপ্তি, এর চেয়ে অনেক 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 গুণ বেশি তৃপ্তি হয় যখন মানুষের ভিতরে হেদায়েত নামক আলো বিচ্ছুরিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু তার কাছে রেখেছেন বান্দাকে দেওয়ার জন্য, সব জিনিসের তুলনায় অনেক অনেক গুণ বেশি দামি হলো হেদায়েত নামক নিয়ামত। একজনের অর্থ করি নাই, গরিব, ভ্যান চালায়, দিনমজুর, মানুষের বাড়ি কাজ করে, ইমান আমল যদি থাকে আখেরাতে তার দাম আছে কি নাই?
একজন বড় শিক্ষিত খাড়ায় খাড়ায় পেশাব করে, নামাজের ধার ধারে না, দিন ধর্ম বলতে কিছু বোঝেই না, এরকম কিছু শিক্ষিত আছে না? দুনিয়াতে দাম থাকলেও এই পলক নামক দুইটা শাটার বন্ধ হয়ে গেলে আল্লাহ আল্লাহ রসুলের দরবারে কোনো দাম নাই। তাহলে বোঝা গেল দুনিয়াতে দাম কম বেশি তাতে কিছু যায় আসে না, আখেরাতে আমার দাম হবে কিনা এই চিন্তা ভাবনা যে করে সেই হলো প্রকৃত মানুষ। আমরা প্রাইমারিতে পড়ছি ইটের উপরে বসে, এখন সুন্দর সুন্দর বেঞ্চের ব্যবস্থা না, কিন্তু আগে ইটের উপরে বসে ভাঙা বেঞ্চে বসে লেখাপড়া যারা করছে অনেক শিক্ষিত হয়েছে না? ওগুলি মাধ্যম মাত্র। তো দুনিয়ায় চলার জন্য যা প্রয়োজন হয় এটা মাধ্যম মাত্র, হলে ভালো না হলেও জীবন চলে যায়। অনেক মানুষ এত ভব করে বসবাসের জন্য ছাপড়া তুলবে অতটুক জায়গাও নাই, সরকারি ক্যালেনের উপরে, হাইওয়ে রোডের পাশে, সিএনবির জায়গার উপরে ঝুপড়ি ছাপড়া তুলে বসবাস করে, তাও তাদের জীবন কেটে যায়। আল্লাহ রসুল বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, তুমি দুনিয়াতে একজন পথচারী পথিকের মতো, মুসাফিরের মতো, প্রবাসীর মতো জীবন যাপন করো। কিন্তু এখন আমরা মনে করি আইসি আর যাওয়া লাগবে না, বেশি করে ফাউন্ডেশন দে। কি কথা, ঠিক না? আমার